21 অক্টোবর মঙ্গলবার 2025 ফ্রান্সের প্যারিসে পার্শ্ববর্তী ক্যাটসিমা কুটুমবাড়ি রেস্টুরেন্টের সন্ধ্যা 8 ঘটিকার সময় প্রবাস থেকে এনআইডি কার্ড ও ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য তথ্যভিত্তিক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফ্রান্স বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম রেজা এবং সভা যৌথ সঞ্চালনা করেন সাবেক ছাত্রনেতা মামুনুর রশিদ মামুন এবং সোহাগ মোহাম্মদ এহসান। সভা শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন সাবেক ছাত্রনেতা আবুল বাশার। উক্ত সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ফ্রান্স বিএনপি নেতা সিরাজুর রহমান সিরাজ, কবির আহমদ মাহবুবুর রহমান বকুল, সাব্বির আহমদ চৌধুরী, সেলিম আহমদ, ফরিদ মিয়া বিএনপি নেতা, আলম খান, দেলোয়ার খান, মেহেদি হাসান অলি, মির্জা সুমন বিএনপি নেতা, হেলাল উদ্দিন, জুয়েল আহমদ প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হোসেন মোহাম্মদ আফজাল, কিরণ আহমদ হেলাল রাব্বানী, সালাউদ্দিন আহমদ বালা, মোহাম্মদ আখতার হাসান, মুজিবুর রহমান মুজিব, জুয়েল আহমদ, হাবিবুর রহমান খান, শেখ ইমরান, সালাউদ্দিন আহমদ, খায়রুল আমিন খুসরু, শামসুদ্দিন শামস, মিনহাজুল ইসলাম, সাতির আলী, তাজউদ্দিন বোরহান, নাজমুল ইসলাম, আহমদ কামরান সেলিম, আহমদ রিমন প্রমুখ। সভায় বক্তারা ফ্রান্সে বসবাসরত প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, প্রবাস থেকে ভোটাধিকার প্রয়োগ এখন শুধু সময়ের ব্যাপার, কিন্তু প্রত্যেক প্রবাসীদেরকে তাদের ভোটার নিবন্ধন ও এনআইডির অন্তর্ভুক্ত হতে হবে। সেজন্য ফ্রান্সের জাতীয়তাবাদী পরিবার সার্বিক সহযোগিতা করবে প্রত্যেক প্রবাসীদের জন্য। তাই ফ্রান্সে অবস্থানরত সকল প্রবাসীদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত হওয়ার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান। অনুষ্ঠানটির সার্বিক আয়োজনে ছিলেন হেলাল উদ্দিন, মামুনুর রশিদ মামুন, আব্দুল হাকিম, আব্দুল হালিম, সামাদুর রহমান অপু। ফ্রান্সে বসবাসরত প্রত্যেক বাংলাদেশ প্রবাসী নাগরিকদের ভোটাধিকার প্রয়োগের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক পোস্টাল ভোটে বিডি অ্যাপসের মাধ্যমে প্রবাসীরা আগামী নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাচ্ছেন। সেই সুবাদে প্রবাসীদের ভোটার তালিকা নিবন্ধন সহ সার্বিক সহযোগিতার জন্য ফ্রান্স জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে বিশেষ সহযোগিতা প্রদান করা হচ্ছে। এজন্য প্যারিসের অন্তর্গত পৃথক দুটি help centre, Monica cash and carry এবং ট্যাক্সিফোন বুটিক থেকে প্রবাসী সবার জন্য ফ্রি সার্ভিস সহযোগিতা প্রদান করা হচ্ছে।